শুধু 27 রাত্রি কদর রাত্রি খোঁজা মানে ওই রাতের পূজা করা। ওই যে আপনি মনে করেছেন বছরে দুইটা রাত জাগলেই হয়, একটা হলো শবে বরাতের রাত আর একটা হলো শবে কদরের রাত। এটা তো হিন্দুদের পূজা করার চেয়েও খারাপ হয়ে যায়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হলো, এদের আসলে কথা বলার ধরন কবে পরিবর্তন হবে? এই ধরনের কথা কবে পরিবর্তন করবে এবং কবে পরিবর্তন করে তারা এই জায়গা থেকে ফিরে আসবে? আমি কথাগুলো কেন বললাম, আপনারা জানেন গত কিছুদিন আগে উনি কিন্তু আপনার আবু তাহা আদনানকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন যে তাকে ধরে নিয়ে এসে মুখে প্রস্রাব করে দেওয়ার জন্য।
আবু তাহা আদনান বলেন, যে আকীদা মানহাজ নিয়ে তুমি ইসরায়েলের পক্ষে কথা বলো, ওই আকীদা মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি, ঘোমটাওয়ালাদের উপর থুতু নিক্ষেপ করি। তো ওকে আবার নিয়ে আসেন আপনারা, আবু তাহা আদনান এই জাহেলকে আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে ও তো থুতু মারবে, আপনারা মুখে পেশাব করেন, ভালো হয় না? কত বড় শয়তানের শয়তান! এই হারামখোরকে দেশ থেকে বিতাড়িত করা।
এবং ওনাদের গণনার আরেকজন আলেম আপনার শায়েখ আকরামুজ্জামান বিন সালাম, উনি বলছিলেন আপনার শবে বরাতকে কেন্দ্র করে যে শবে বরাতের ইবাদতের চাইতে আপনার ব্যবসা।
14 শাবান রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো, কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি, এই সারা রাতটা আমি অপরাধের মধ্যে থাকলাম, অপরাধ চর্চা করেছি।
তবে এই জায়গায় আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে অনেকেই মুজাফফর বিন মহসিনের সাথে একমত পোষণ করছে যে হ্যাঁ এটা ঠিক, ঠিক আছে। কিছুক্ষণের জন্য আপনার কথা আমি মেনে নিলাম যে হ্যাঁ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 20 রমজানের পর থেকে যে আপনার বেজুর যে রাতগুলা, সেই রাতগুলায় যেন আপনার শবে কদরকে খোঁজা হয়, যে বেজুর রাতগুলো আছে সেই রাতগুলায় যে কোনো একদিন শবে কদর পাওয়া, শবে কদর রাত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমার কথা হলো যে আপনি মানে এই বাসাটাকে যদি আপনি এইভাবে না বইলা যে মানে আপনার এই 27 তারিখের যে রাত, এই রাতকে কেন্দ্র করে যারা আপনার ইবাদত করবে এটা হিন্দুদের মানে পূজার সামিল, যদি এইভাবে না বইলা যদি এইভাবে বলতেন যে আপনার শুধু 27 তারিখে রাতে ইবাদত করলে হবে না, কারণ যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনার প্রত্যেকটা মানে 20 তারিখ 20 রমজানের পর থেকে যে রাতগুলা পাওয়া যাবে বেজোর রাতগুলা, সেই রাতগুলোর ভিতরে সম্ভাবনা থাকে শবে কদরের রাত, ঠিক আছে। কথাটা যদি এইভাবে বলা হইতো তাইলে কিন্তু আজকে এই বিষয়টা নিয়ে সমালোচনা হইতো না বা মানুষ তাকে নিয়ে সমালোচনা করতো না, ঠিক আছে। কিন্তু উনি কি করলেন, মানে ব্যাখ্যা দিতে গিয়ে উনি বুঝাইলেন যে শুধুমাত্র শবে বরাতের রাতকে 27 তারিখের যে শবে বরাতের রাত মানে এই রাতকে যদি কেন্দ্র করে আপনারা ইবাদত করেন মানে হিন্দুদের পূজার সামিল।
আপনি একজন ইসলামিক স্কলার হয়ে, আপনি একজন শায়েখ হয়ে, ঠিক আছে, আপনি এই ধরনের মন্তব্য কিভাবে করতে পারেন? আরেকজনের আপনার ধর্মের সাথে নিয়ে এটা মানে আপনি মিলাইয়া ফেলতেছেন, তাদের পূজার সাথে নিয়ে আমাদের এরকম একটা মনে করেন যে গুরুত্বপূর্ণ রাত, সেই রাতটা নিয়ে আপনারা মিলাই ফেলতেছেন। তো এটা আসলে আপনাদের কাছ থেকে কোনোভাবে কাম্য না। হ্যাঁ, আমি বলতে চাই যে আপনাদের সম্পর্কে মানে সমালোচনা করার যোগ্যতা আমি রাখি না, আমার ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, কিন্তু তারপরেও যেটা মানে আপনার সামাজিকভাবে যে বিষয়গুলো আসে, কথার তো অনেক ধরন আছে, কথা বলার তো অনেক সিস্টেম আছে, আপনারা কথাগুলো এইভাবে বলতে পারতেন বা এইভাবে কথাটা বলা যাইতো। তো যাই হোক, আসলে কি বলবো, বলার মতো আর কোনো কিছু নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।